ব্রেকিং নিউজ। পুরনো
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? ভালো আছেন? সাকিব কইতেছে ফিরব, সাংবাদিক কইতেছে শাকিব অপু বলে আবার একসাথে হইতাছে। অপু বিশ্বাস সাকিবের কাছে ফিরতেছে, সাকিব বুবলির কাছে ফিরতেছে। ধরুন শাকিব অপু একসাথে হইতাছে, আর অপু বিশ্বাস সাকিবের, সাকিবের অপু একসাথে হইতেছে, ফিরতেছে। তখন অপু বিশ্বাস সাকিব কইতেছে ফিরবো কোনটা, আমরা তো ফিরবো, আমরা তো একসাথেই আসছিলাম, একসাথেই আছি। অপু বিশ্বাসের কইতেছে, সাংবাদিক আছে কইতেছে আমি তো ফিরবো করতে, আমি তো একসাথেই আছি, ফিরছি তো, আমি তো আছি তো একসাথে। সাকিবের মুখের কথা। তো সাকিব ওর একসাথেই আসিল, এই বুবলির নেগে ওরা একসাথে থাকবার দেয় না, কিসের নেগে? বুবলি অগর ধ্বংস করে দিছে, সাকিব বুবলির সংসার ধ্বংস করে দিছে বুবলি মাসি। বুবলি একটা কালনাগিনী ডাইনি সংসারটা ধ্বংস করে দিছে, অপু সাকিবের সংসারটা ধ্বংস করে দিছে। অপুর পায়ে আঠাল লাগে লাগে নিছে, সাকিবের পায়ে আঠাল লাগে নিছে তারা বুবলি মাসি, বুঝছেন? তা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? ভালো আছেন? আমার এই ভিডিও দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, শুনেন সাকিবের মুখের কথাই।
খুলে লাইভে আসলেন একসাথে সাকিব। ঢালিউডের সবচেয়ে আলোচিত জুটি সাকিব।
সবাই জানেন আমার প্রাণের মানুষ একজন, আমার আপনজন, বড় আপনজন। আসলে আমি
শাকিব খান আর অপু বিশ্বাস সম্পর্কের টানপোড়েন, অভিমান আর দূরত্ব পেরিয়ে তারা অবশেষে ভক্তদের সামনে
শাকিব খান, অপু বিশ্বাস আবার একসঙ্গে ফিরছেন। দেখেন, ফিরবে কথাটা কি? আমি তো ছিলামই, আমি আবার ফিরবো কোত্থেকে? আপনি
ঢালিউডের সবচেয়ে আলোচিত জুটি সাকিব।
সবাই জানেন আমার প্রাণের মানুষ একজন, আমার
এই সংসারটা ধ্বংস গেছে অপু, ওই অপু সাকিবের সংসারটা ধ্বংস করেছে একমাত্র বুবলি। বুবলি শুরু থেকেই মনে করেন অপুর জয় যখন কুলে, অপুর কুলে হইলে জয়, আবরান খান জয় কুলে, সাকিব অপুর সময় একসাথে ওরা সিনেমাও করতেছে, একসাথে সংসারও করতেছে। আর এক দীর্ঘ 8-9 বছর সংসার করছে সাকিব অপু। তাহলে সংসার করতেছে, ওই সময় বুবলি ঢুকছে, বুবলি যে সাকিব হাতে বুবলির হাতে একটা সিনেমা করবার যাইয়ে, এই যে বুবলি সাকিবের কেমনে সাকিবের ধ্বংস করবে, কে অপুর সংসার কেমনে ধ্বংস করবো, বুবলি আসলে এই পাইতারা পাইতারা কইরা পাইতারা কইরা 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 ওই যে সাকিব বুবলি ও নষ্টি ভষ্টি দেখছে, হেইতা বুবলি অপু বিশ্বাস দেখে দেখছে শুনছে, দেখে অপু বিশ্বাস লাইভে ছোটরা বাচ্চা আমির খান জয় নিয়ে সামনে হ্যাঁ কানছে। ও কথা কইছে যে বুবলির সাথে সাকিবের হাতে টাইম পাসের একটা ছবি দেখছে, যে বুবলি একটা ফ্যামিলি টাইম দিছে, যে শাকিব ফ্যামিলি টাইম, কিসের ফ্যামিলি? এবার অপু বিশ্বাস খেপছিল, কিসের ফ্যামিলি? শাকিব অপুর সংসার, একটা বাচ্চা হয়েছে, আবার বুবলির সাথে কিসের একটা ফ্যামিলি? তখন বুবলির কোনো বাচ্চা কাচ্চাও নাই, বিয়েও নাই, বাচ্চা কাচ্চাও নাই। তখন ওই বুবলি একটা ফ্যামিলি টাইম দিছেন। তাহলে এই শাকিব অপু ওরা সুখে সংসার করছিল, এই বুবলি ডাইনির নিগা এই সংসারটা তছনছ হয়ে গেছে, অপু সাকিবের সংসারটা। তো ওরা সুখের সংসার করছিল, শাকিব অপুরা সুখের সংসার আসালো। কয় ফিরবো কোত্থে, আমরা তো ফিরিয়েছি, মানে আমরা একসাথেই আছি, ফিরবো কোত্থে? শাকিব অপুর একসাথেই আসলো। ডুবলি মাসি মাঝখানতে ওর সংসারটা বিনাশ করে দিছে ডুবলি মাসি। কয় না, পুরুষ মানুষ একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন যদি আমি পুরুষ মানুষের তেল দোয়াই, তেল দোয়াই, তেল দোয়াই, তাহলে তো পুরুষ মানুষ মন গলবই, পুরুষ মানুষ মন গলবো না। তো নইলে দোষ কার? ডুবলি মাসি। এই ডুবলি মাসি অপু কি ডুবলি মাসি সাকিবের আজকে কালকে, আজকে কালকে তেল দোয়াইছে, তেল দোয়াইছে, তেল দোয়াইছে। সাকিবের এখানে মোটা কথা মুখ দিয়ে আসে, সাকিবের ই দোয়াইছে, পেট দোয়াইছে, সাকিবের পেট দোয়াইছে, সাকিবের বাও দোয়াইছে, সাকিবের পেট দোয়াইছে, সাকিবের ইটা দোয়াইছে, ওটা দোয়াইছে, ডুবলি মাসি। দোয়াইতে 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 ওই যে বীর সিনেমা করবার যাইয়ে সাকিবের দেয়া সহ্য হইছিল না, বুঝছেন? এখন মুখ দাহি মোটা কথা, সাকিবের দেয়া সহ্য হইছিল না, সাকিবের চেহারা দেওয়া সহ্য হইছিল না ডুবলি মাসি। ডুবলি মাসি কি করবো? ওই যে পেটে বাচ্চা নিছে চালাকি করে বীর সিনেমা করবার যে কই যে বীর নাম থইছে, বীর শেহজাদ বীর নাম থইছে। ওই সিনেমা করবার যেয়ে ওই যে সাকিবের জন্ম পেটে হইলো বীর, তখন ও বিয়ে নাই, বিয়া ছাড়া বাচ্চার মা ওই বীর সে সময়, বুঝছেন? শুরু থেকে কোন দ্য ওই যে তারপর ইয়ার মাঝখানে ও অপু বিশ্বাস শুনছে যে বুবলির সাথে সাকিবের সাথে লটর পটর লটর পটর প্রেমের বন্দনা, এতে শুনে অপু বিশ্বাস গালাগালিও পারছে ওই বুবলি। তাও বুবলির লজ্জা শরমও নাই, আটার লাগে লাগিয়ে আসলে অপুর সংসার। মানে ওর শরম কিসের, লজ্জা কিসের? হইব টাকার মালিক, বুবলি হইলে টাকার মালিক চায়, টাকা চায়। এই যে কেমনে অপুর সংসার ধ্বংস করে সাকিবের হাতে একটা বাচ্চা নিয়ে বড় করবার চায়, বাড়ি গাড়ি করবার চায়, টাকার মালিক হইবার চায় বুবলি। বুবলি হইলে হেই চিন্তা, হেইটা পাইতারা। বুবলির কেরিয়ার কেমনে সাকিবের সাইনবোর্ড ব্যবহার করে কেরিয়ার কেমনে বড় হইব, হে চেষ্টা ডুবলির। ডুবলি মনে করে কি জাহান্নামে যাইগে অপু সাকিব। আমি তো কেরিয়ার সে নয়, আমি তো টাকার মালিক হই। তে ছোট বাচ্চার দিকেও চাইছাল না বুবলি মাসি, ডাইনি, কালনাগিনী, শয়তান। ওর ইবলিশ শয়তান, ডুবলি মাসি ইবলিশ শয়তান, ইবলিশ শয়তান। তো আসসালামু আলাইকুম, আমার কেমন আছেন? ভালো আছেন? আমার ভিডিওটা দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। তো আসসালামু আলাইকুম। দেখেন অপুর সংসারটা কত তছনছ হয়ে গেছে, দেখেন।
আপনজন, বড় আপনজন। আসলে আমি স্পেসিফিক
খান আর অপু বিশ্বাস সম্পর্কের টানপোড়েন, অভিমান আর দূরত্ব পেরিয়ে তারা অবশেষে ভক্তদের সামনে।
শাকিব খান অপু বিশ্বাস আবার একসঙ্গে ফিরছেন। দেখেন, ফিরবে কথাটা কি? আমি তো ছিলামই, আমি আবার ফিরবো কোত্থেকে? আপনি অপুর যদি একটা ভাষ্য দেখেন না, আপনি
আজকের ব্রেকিং নিউজ, পুরনো অভিমান ভুলে লাইভে আসলেন।